কক্সবাজার বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী এবং অন্যতম প্রধান পর্যটন নগরী। কক্সবাজারের যে মানে শহরের যে নাগরিক যে অবস্থান, সেই অবস্থানে কক্সবাজার শহরের রাস্তাঘাটের যে অপর্যাপ্ততা এবং যানবাহনের যে সংখ্যাধিক্য এবং মাল্টি স্পিডি যানবাহন, এর মধ্যে প্রচুর পর্যটক আসে, বাস ইউজ করে, এখানে ট্রেন স্টেশন আছে, এখানে বিমানবন্দর আছে, আর শহরের ভিতরে এই অসংখ্য ইজি বাইক যে চলাচল করে পূর্ব থেকে চলে আসছে। তো আমরা জেলা পুলিশ এখানে যে এই সকল মাল্টি ইসের কারণে, যানবাহনের কারণে শহরের একটা অন্যতম প্রধান সমস্যা হয়ে দাঁড়ায় যানজট। এবং এই যানজটটা প্রকট আকার ধারণ করে যখন আপনার উইকেন্ড থাকে, পর্যটক যখন আসা শুরু করে বৃহস্পতিবার রাত সন্ধ্যা থেকে শুক্রবার শনিবার। তা আমরা এটাকেই অ্যাড্রেস করে প্রথম থেকে আমি যোগদানের পর থেকে আমরা কক্সবাজারে বেশ কিছু শক্ত পদক্ষেপ নিয়েছি। আমরা পর্যটকবাহী বাস, সেই বাসের যে শহরে প্রবেশ, এটা আমরা রেস্ট্রিকশন দিয়েছি এবং এটার সুফল কক্সবাজারবাসী পাওয়া শুরু করেছে। আমরা বিভিন্ন যে গোল চত্বর বা বিভিন্ন ইন্টারসেকশন যেগুলো আছে সেগুলোকে আমরা রেস্ট্রিক্ট করছি এবং পরীক্ষামূলকভাবে করছি, এবং সেটা সফল হলে আমরা এটা পার্মানেন্ট স্ট্রাকচারে চলে যাচ্ছি। এটাতে করাতেও কক্সবাজারের বাসী সুফল পাচ্ছে। সবচেয়ে বড় যে সুফল যেটা আমরা দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে যে এই অসংখ্য ইজি বাইক যে চলে, এই ইজি বাইক চালকদেরকে একটা ওরিয়েন্টেশনের মাধ্যমে এবং একটা ডেটাবেস তৈরি করে এই ডেটাবেসের মাধ্যমে এবং তাদেরকে এক সক্রিয় আলাদা একটা জ্যাকেট বা পোশাক দেওয়ার মাধ্যমে আমরা এদেরকে একটা মানে নিরাপদ ইজি বাইক চালকের একটা আমরা গ্রুপ তৈরি করব, একটা ডেটাবেস তৈরি করব। এবং আমরা এই চালক যারা, তার প্রত্যেককে ভেরিফাইড হবে এবং প্রত্যেককে নিরাপত্তার স্বার্থে পর্যটকের সাথে যে আচার ব্যবহার, এটার স্বার্থে তারা কাজ করবে। এবং আমরা ইউএনডিপিকে সাথে নিয়ে একটা উদ্যোগও নিয়েছি তাদেরকে ট্রেন করার জন্য, যে মানুষের সাথে, পর্যটকের সাথে কিভাবে আচার ব্যবহার কিভাবে করবে এবং তারা সামাজিক নিরাপত্তায় কী কী ভূমিকা রাখতে পারবে, এই ট্রেনটা আমরা করছি। এবং আমরা আশাবাদী যে এই সুশৃঙ্খল চালকের বাইরে আমরা আপনারা জানেন যে কক্সবাজারে অনেক ফোর্স এই রোহিঙ্গা এখানে অধ্যুষিত রোহিঙ্গা আছে, তারাও এসে এখানে বিভিন্ন রকম অপকর্ম করে। তা আমরা তাদেরকে আইডেন্টিফাই করে এই ভেরিফাইড চালক ছাড়া আর কক্সবাজার শহরে অন্য কোনো চালক দিয়ে টমটম আমরা চালাতে দিব না। তো এইটার করে এই নিয়ম শৃঙ্খলার মধ্যে আসলে আমরা আশা করছি যে কক্সবাজারের শহরের যে যান চলাচল এটা একটা সুশৃঙ্খল হবে, পর্যটক সহ কক্সবাজারবাসী নিরাপত্তা পাবে। এই নিরাপত্তার বলয় এবং এই যে সামাজিক যে সহাবস্থান, এটাকে এই পর্যটক বান্ধব হিসেবে আরও কক্সবাজারকে মানুষের কাছে আকর্ষণীয় করবে। আমরা প্রতি সেশনে 100 জন করে আমরা ইজি বাইক চালককে আমরা ট্রেন করছি এবং তাদের ডাটাবেস আমরা অলরেডি করে ফেলেছি এবং এই আমরা প্রায় 4000-এর মতো ইজি বাইক চালকের ডাটাবেস তৈরি করেছি এবং তাদেরকে পোশাক দিয়েছি এবং তাদের কিউআর কোডযুক্ত আমরা আইডি কার্ড তাদেরকে আমরা প্রোভাইড করছি। এটা আমরা আরও স্মার্ট করে মানে কক্সবাজারকে যেন একটা আদর্শ পর্যটন নগরী করে তোলা যায়, এইটা আমরা ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা অনলাইন বাস টার্মিনাল চালু করেছি এবং এটা সুফল কিন্তু কক্সবাজারবাসী অলরেডি ইতিমধ্যে পেতে শুরু করেছে। কক্সবাজারবাসী সহ পর্যটক যারা আপামর পর্যটক আছে তারাও এটা পাচ্ছে।